ইঞ্জিন ব্রেক করলে কি ক্ষতি হতে পারে তো সেটা আগে বলি। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন, ক্লাচ ধরবেন, একটা গিয়ার কমাবেন, এই যে দেখেন ইঞ্জিনের ব্রেকটা শুরু হয়ে গেছে। ইঞ্জিন ব্রেক আপনার কই কই প্রয়োজন হবে এবং কোথায় এর প্রয়োগটা করবেন। তো ব্রেক আমি দুটো একসাথে ধরবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খুব দ্রুত বাইকটা আমার গতি কমে যাবে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল চলে আসছি হচ্ছে চায়নাবাঁধ। তো চায়নাবাঁধ আসার মেইন উদ্দেশ্যটা হচ্ছে হলো আপনার আজকে আমরা কথা বলবো হচ্ছে ইঞ্জিন ব্রেক কি, ইঞ্জিন ব্রেক কি কাজ করে আর ইঞ্জিন ব্রেক কিভাবে কাজ করে, প্লাস আপনার ইঞ্জিন ব্রেক কোথায় অ্যাপ্লাই করবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, তো সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। আমরা প্রথমেই যদি বলি যে ইঞ্জিন ব্রেক কাকে বলে, তো এটা যদি আমরা বইয়ের ভাষায় বলে থাকি সেটা হচ্ছে ক্লাচ এবং ব্রেক শটল ছেড়ে দিয়ে ইঞ্জিনের প্রেসারের মাধ্যমে যে ব্রেকটা তৈরি হয় তাকে মূলত ইঞ্জিন ব্রেক বলে। তো এইটা গেল হচ্ছে বইয়ের ভাষায় ইঞ্জিন ব্রেক কাকে বলে তাকে বললাম। তো এখন আমরা চেষ্টা করব আপনাদের যে ইঞ্জিন ব্রেক কিভাবে তৈরি হয় সেটা দেখানোর চেষ্টা করব। তো দেখাই আমরা একটু গিয়ারটা একটু আমরা বেশি করে তোলার চেষ্টা করি। যেমন আমার বাইকে এখন 70 প্লাস টান, তো এখন যদি আমি ক্লাচ এবং শটল ছেড়ে দেই, দিয়ে দেখেন উ করে একটা শব্দ হচ্ছে, যে আপনারা কেউ হাত ছেড়ে দিয়েন না। এই যে ইঞ্জিনের যে প্রেশার হচ্ছে, প্রেশারের মাধ্যমে যে ব্রেকটা সৃষ্টি হচ্ছে, এটাই মূলত হচ্ছে আপনার ইঞ্জিন ব্রেক। তো আপনাদের আবার একটু দেখানোর ট্রাই করি। এই ছেড়ে দিলাম। তো এই যে দেখেন আমি কিন্তু ব্রেকও ধরি নাই, প্লাস আপনার হাতও কিন্তু ছেড়ে দেওয়া। তো আমার বাইকটা কিন্তু অলরেডি দেখেন স্লো হয়ে আসছে। তো এই যে ইঞ্জিনের প্রেশারের মাধ্যমে যে ব্রেকটা সৃষ্টি হচ্ছে, এটাই মূলত হচ্ছে আপনার ইঞ্জিন ব্রেক। তো এখন আপনাদের দেখাই যে ইঞ্জিন ব্রেক আরও কত সহজে ধরা যায়। এই যে যেমন এই যে আমার বাইক আছে এখন 5-এ টান, বাইকটা একটু টানটা উঠাই, তো 61-তে আছে। তো এখন যদি আমি এই আমার হাতের দিক লক্ষ্য করেন, এই যে ক্লাচটা ধরে এই দেখেন একটা শব্দ হচ্ছে, আমার কিন্তু ব্রেক অলরেডি ধরে যাবে। তো আমরা তো দেখালাম যে কিভাবে ইঞ্জিন ব্রেক তৈরি হয়। তো এখন আপনাদের বলবো যে ইঞ্জিন ব্রেক আপনার কই কই প্রয়োজন হবে এবং কোথায় এর প্রয়োগটা করবেন। তো সেটা নিয়ে যদি আমরা বলি, সেটা নিয়ে কথাটা বলে নেই। তো ইঞ্জিন ব্রেক কিন্তু আপনার সব জায়গায় প্রয়োজন নাই। যেহেতু এটা আমার এবিএস বাইক, তারপর আমার ইঞ্জিন ব্রেক প্রয়োজন হবে না বললেও চলে, আবার হবেও। যাই হোক, ইঞ্জিন ব্রেক ধরতে আমার ভালো লাগে। আপনারা এগুলো কোথায় কোথায় অ্যাপ্লাই করবেন? তো ধরুন আপনার বাইক এখন আছে হলো, এখন ধরেন আমার বাইকটা 37-এ আছে, বাট এখন কিন্তু আপনার ইঞ্জিন ব্রেকের দরকার নাই, কিংবা আমারও ইঞ্জিন ব্রেকের দরকার নাই। যখন আপনার বাইকটা অনেক গতিতে থাকবে, যেমন ধরেন এই 50-70 প্লাস আছে, তখন হঠাৎ ইমার্জেন্সি যদি কোনো আপনার গাড়ির সামনে আসে, তো সেই ক্ষেত্রে আপনাদের ইঞ্জিন ব্রেকটা খুবই জরুরি। কারণ আপনি যখন মানে ইমার্জেন্সি সময় আপনার ব্রেকটা ধরতে হবে, তো তখন কিন্তু দেখা যাবে আপনি যখন এই যে আমার বাইকটা কিন্তু এখন মানে ইঞ্জিনের গতিতেও চলতেছে, প্লাস পিক আপের গতিতেও চলতেছে। যখন এখন কিন্তু আমার গাড়িটা ফ্রি না, বাট আপনি যখন ক্লাসটা ধরবেন আপনার গাড়িটা আরও ফ্রি হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখা যাবে কি ফ্রি হলে আপনি যথেষ্ট ব্রেক ধরেন না কেন, তখন কিন্তু কন্ট্রোল করা কঠিন হবে, বাট আপনাকে ইমার্জেন্সি ব্রেক ধরতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ক্লাসটা একটা ধরে একটা গিয়ারটা কমায় নেবেন, গিয়ারটা একটা কমায় নেবেন, কমায় নিয়ে এই যে দেখেন, এই যে হু হু একটা শব্দ হচ্ছে, তো এটার মাধ্যমে কিন্তু বাইকটা ব্রেক হয়ে যাবে অলরেডি, এটার কিন্তু কোনো সন্দেহ নাই, অলরেডি বাইক ব্রেক হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন ব্রেকের খুবই জরুরি। আর ইঞ্জিন ব্রেক আপনার কোথায় প্রয়োজন হবে? ইঞ্জিন ব্রেকটা আপনার প্রয়োজন হবে হচ্ছে যখন আপনার বান্দরবন কিংবা আপনার বিভিন্ন পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাবেন, তখন কিন্তু আপনার ইঞ্জিন ব্রেকটা বিশেষ বিশেষ জরুরি। আর ইঞ্জিন ব্রেক সম্পর্কে জেনে রাখা প্লাস শিখে রাখাটা খুবই দরকারি একটা কাজ, যেটা আমি বলবো এটা খুবই একটা দরকারি কাজ, জেনে রাখা সবাই ভালো। আর ইঞ্জিন ব্রেক করলে কি ক্ষতি হতে পারে তো সেটা আগে বলি। তো ক্ষতি হতে পারে বলতে চেন স্প্রকেট একটু ক্ষতি হতে পারে, বাট যদি একটা সামান্য চেন স্প্রকেটের জন্য যদি একটা জীবন বেঁচে যায়, তো সেক্ষেত্রে আমার ইঞ্জিন ব্রেকটাই করাই ভালো। অনেকে হয়তো বলবেন ভাই তাহলে আমি ইঞ্জিন ব্রেক ধরবো কেন, যেহেতু আমার চেন স্প্রকেট খারাপ হয়ে যাবে। তো আপনার ইমার্জেন্সিতে জীবন যদি আপনার একটা চেন স্প্রকেটের জন্য জীবন বাঁচে, তো সেক্ষেত্রে আমি বলবো যে ইঞ্জিন ব্রেকটাই অ্যাপ্লাই করা যথেষ্ট ভালো কাজ হবে আপনার জন্য। দেখলাম ইঞ্জিন ব্রেক কীভাবে তৈরি হয়, তো এখন আপনাদের দেখাবো কীভাবে ইঞ্জিন ব্রেকটা অ্যাপ্লাই করবেন। তো এখন আপনার বাইকের গতি ধরেন 70, আর সামনে অনেকই, তো আপনার বাইক আছে হচ্ছে পাঁচে গিয়ারে আছে। তো এটাকে আপনি প্রথমে কি করবেন, আমার হাতের দিকে লক্ষ্য করুন, ক্লাচ ধরবেন, একটা গিয়ার কমাবেন। এই যে দেখেন ইঞ্জিনের ব্রেকটা শুরু হয়ে গেছে, প্লাস আপনার এই যে দেখেন ইমার্জেন্সি এখন ব্রেক করতে হবে, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার এভাবে ব্রেক করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ইঞ্জিনের ব্রেক হচ্ছে, প্লাস আপনি আপনার নিজের কন্ট্রোলের মতো আপনি বাইকটাকে কন্ট্রোল করে নিতে পারতেছেন। তো এইটাই হলো ইঞ্জিন ব্রেক অ্যাপ্লাই করার নিয়ম। তো আপনি আবার একটু দেখাই। তো আমার বাইকটা হচ্ছে এখন আছে হলো 82, 90-তে। তো এখন আমি ইঞ্জিন ব্রেকটা অ্যাপ্লাই করবো। তো দেখাই আপনাদের, এই যে আমি ছোট প্লাস একটা গিয়ার কমাই নিলাম, এই যে তখন এই দেখেন ইঞ্জিন ব্রেক কিন্তু শুরু হয়ে গেছে। আর যখন আমি ইঞ্জিন ব্রেক প্লাস আমার এই যে দুইটা ব্রেক আমি দুটা একসাথে ধরবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খুব দ্রুত বাইকটা আমার গতি কমে যাবে। হ্যাঁ দেখেন কত তাড়াতাড়ি ব্রেকটা আমরা কন্ট্রোলে করে নিয়ে আসতে পারলাম। তো এইটাই হচ্ছে মূলত ইঞ্জিন ব্রেক। তো আমি জানি না আমি তাদের কতটুকু এটা আমরা ক্লিয়ার করতে পারছি। তো এই ভিডিও আজকে এ পর্যন্তই রাখি। আর ইঞ্জিন ব্রেক এভাবে ধরারই চেষ্টা করবেন। আর ইঞ্জিন ব্রেকের জন্য যদি আপনার জীবন বেঁচে যায় তো তাহলে আমি বলবো যে ইঞ্জিন ব্রেকটা করার জন্যই আপনার কাছে বেস্ট হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.